বলছে বেশি ইয়ে হচ্ছে।
চিমাটা সরিয়ে দাও, চিমাটা।
ম্যানেজারদের ডাকো, পুরো টিম থাকবে। দাদাদের ডাকো।
আমরা ভাবিনি এত তাড়াতাড়ি 100 পর্বে পৌঁছে যাব। এই মনে হচ্ছে জাস্ট ফেব্রুয়ারিতে কাজ শুরু করেছিলাম, আর আজকে অলরেডি পুতুলের বিয়ে হয়ে গেছে, একটা আলাদা গল্প চলছে। ভীষণভাবে হোপফুল কাজটা নিয়ে, যে যেভাবে আমরা শুরু করতে পেরেছিলাম, এখনও যেটুকু ধরে রাখতে পেরেছি তার থেকে যেন আরও ভালো পারফরমেন্স আগামী দিনে সবাইকে গিফট করতে পারি এবং আমরা কাজটা খুব মজা করে আনন্দ করে করতে পারি, কাজটা যাতে কখনো চাপ না হয়ে যায়।
Thank you so much. মানে সবাই তোমরা এসছো, আমাদের 100 এপিসোড আজকে হয়ে গেল। ওর কথা সেম কথা যে কি করে হয়ে গেল, ফেব্রুয়ারি মাসে স্টার্ট হলো, যা শুরু হয়েছে।
শুরু হয়েছে,
আমি তো দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ একদিন 1000 এপিসোড হবে, তো এটাই আশা রাখবো। আর তাছাড়া এটার এপিসোডটা মানে এতদিন আমরা পার করে ফেলেছি, এটা আমরা একা না, আমাদের পিছনে অনেকেই আছে। মানে আমাদের এই ডিরেক্টর তমাল ভীষণভাবে মানে আমাদের পিছনে থাকে, আমাদের ডিওপি সিদ্ধার্থ দা ভীষণ আমাদের এন্টারটেন করে, ঠিক আছে। সে যখন একদম পারি না, যখন একদম কিছু পারছি না, কিছু করতে পারছি না, তখন পিছন থেকে আমাদের ভীষণভাবে এন্টারটেন করে, ভীষণ সুন্দর করে আমাদেরকে ফ্রেমে নেয়। তো তাই জন্য আমাদের ভালো লাগে। শুধু মানে এরা না, অল টেকনিশিয়ানরা যেভাবে
চরিত্রটা পুরনো, কিন্তু thank god. আচ্ছা, রূপাঞ্জনা চলে এসো, কমলিকাকে ছাড়া পুতুল টিটিপি
আগে কিছু বলো, কমলিকা আগে কিছু বলো,
তুমি বলো। হ্যাঁ,
100 পর্বে আমরা পা রাখলাম। বাবা, এরকম করে কাটিস না, তাই বলছি।
পুতুল টিটিপি হিপ হিপ
পুতুল খাইয়ে দাও সবাইকে।
সবাইকে খাইয়ে দাও। Thank you. আগে ওনাদের খাও,
আগে নিজে একটু খাও।
হ্যাঁ, আগে আমি বার্থডেতে কেক কাটবো আগে।
কমলিকা মিতুল কিন্তু সেই এক সাইডে।
কোথায়? আরে আমরা তিনজন তো এক সাইডে।
আমাদের মানে
খারাপ আমার হচ্ছে নেগেটিভ, মানে কমিউনিটি আর পজিটিভ
নেগেটিভ, পজিটিভ নেগেটিভ।
আরে ডিরেক্টরকে দাও,
মধ্যিখানে থাকবে পরিচালক।
না, অ্যাকচুয়ালি আমরা সবাই এক সাইডেই আছি।
হ্যাঁ হ্যাঁ, সেম সাইড।
গলা জ্বালা করবে।
কি করবো, কোন দিকে দেবো আর কি বলছি?
পুরোটা কেন?
তুমি খাবে তো, আজকে তো খেতেই হবে।
আচ্ছা, আমি আমার এই নেগেটিভ
হিরো খুব কনশিয়াস বাবা, সুগার টুগার খায় না।
সুগারটা কি?
টুগার, সুগার এন্ড টুগার।
লাইভ চলছে, পুতুল একটা কিছু বলো।
আগে
খাবি কি খাবি না?
হ্যাঁ, খাচ্ছি তো।
কত
কোনটা খাবো?
রূপাঞ্জনা লাইভ হচ্ছে, একটু বলো।
কোথায়?
এইদিকে।
সব জায়গায়।
এই তো,
Happy birthday.
Happy birthday 100 পর্ব।
পুতুল টিটিপি hip hip hurray, Putul TTP hip hip. আমরা তো 4 মাস হয়ে গেল প্রায় শুট করছি। আমাদের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি শুরু থেকে মে জুনে পড়ে গেল 100 এপিসোড। আমরা ভাবতাম হবে হবে হবে, দেখতে দেখতে কখন হয়ে গেল তো জানি না। 100 এপিসোডে কতটা কি প্রোগ্রেস হয়েছে সেটাই ভাবার চেষ্টা করছি।
হিরো।
আর সেম জিনিস, আমিও বুঝতে পারলাম না 100 কি করে তাড়াতাড়ি হয়ে গেল। আমরা ফেব্রুয়ারিতে, আমি তো ভুলে গেছি, ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছিল না? আচ্ছা। ঠিক আছে, ভালো লাগছে। আস্তে আস্তে একদিন 1000 এপিসোড হোক, এটাই চাইবো ইনশাল্লাহ।
বন্ডিংটা কতটা স্ট্রং হলো প্রথম দিন থেকে? নতুন জুটি হিসেবে পেয়েছিলাম আমরা।
ভালো, এমনি অবভিয়াসলি মানে অন স্ক্রিন আর অফ স্ক্রিন বেশি, মানে বেশিরভাগ টাইমে 14 ঘন্টা করে আমাদেরকে একসাথে কাটাতে হয়। তো আগে থেকে তো অবভিয়াসলি ভালো। একসাথে একদমই কথা হতো না।
হ্যাঁ, প্রথম দিকটা একদমই মানে আমরা হিরো হিরোইন ছিলাম, বাট আমাদের কোনো যোগসূত্র ছিল না। আরিফিনদা আলাদা জায়গায় শুট করতো, আমি আলাদা জায়গায় শুট করতাম। সবাই জিজ্ঞেস করতো কেমন বন্ডিং, আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম দুজনের দিকে। বাট না, এখন তো কথাবার্তা হয়, প্রচুর গল্প করি, আমাদের টাইম কাটাতেই হয়। কোনো কোনো দিন এমন হয় যে সারাদিন শুধু আমরা আছি, আর কোনো আর্টিস্ট নেই। তো এটা একটা প্র্যাকটিসের মধ্যে না রাখলে খুব চাপ।
না না, ঠিক আছে, ওইটাই মানে প্রথম প্রথম হ্যাঁ, ভালো আলোচনা হয়।
না, বাট আমাদের ভালো ভালো আলোচনা হয়, ভালো গল্প হয়, কনস্ট্রাকটিভ আলোচনা হয়।
এমনিতে 14 ঘন্টা কেন আমার সঙ্গে সারা জীবন থাকবো, যদি বন্ডিং মানে ভালো না লাগে আমি কথা বলতে পারবো না। তো মানে এমনি ভালো লাগে ওর সাথে কথা বলতে, ঠিকঠাক প্রোডাক্টিভ কথাবার্তা হয় তো ভালো লাগে। এই জন্য অফ স্ক্রিন আর অন স্ক্রিন দু জায়গাতেই বন্ডিং ভালো হয়েছে।
গল্প তো জমজমাট জায়গায় রয়েছে, পুতুলের লড়াইটা চলতেই থাকছে।
একদম একদম। না, আমি জানতাম বিয়ের পরে অনেক বেশি বাড়বে ঘটনাগুলো, তো অনেক রকম চ্যালেঞ্জেস এসছে। একটা আমার যেটা পছন্দের বিষয়, পুতুল আবার স্কুল যাচ্ছে, স্কুলের ট্র্যাকটা খুব মিষ্টি মিষ্টি ছেলে মেয়েদের সাথে আমি কাজ করছি। আবার আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। এছাড়াও বাড়িতে ময়ূখের সাথে একটা খুব ইন্টারেস্টিং জায়গায় এসে দাঁড়িয়েছে রিলেশনটা। পুতুল এক্সপেক্ট করছে, আবার করছে না, কেউই পরিষ্কার নিজের ফিলিংসটাই ধরে উঠতে পারছে না। তো সেখান থেকে একটা খুব সুন্দর একটা রোমান্টিক জায়গা তৈরি হয়েছে। দেখা যাক কি হয়, আদেও রোম্যান্সে পরিণত হয় কিনা সেটা একটা দেখার বিষয়।
মানে পুতুল বুঝতে পারছে না এখন কোন দিকে, ময়ূখকে সামলাবে না ওর দিদিকে সামলাবে, এটা একটা খুব অকওয়ার্ড পজিশন।
দিদিকে সামলাবে, দুজনের প্রতি সমান দায়িত্ববোধ একটা কাজ করছে। মানে দিদিকেও ফেলতে পারছে না, এদিকে স্ত্রীর অধিকার বোধ সেটাও আস্তে আস্তে জন্মাচ্ছে। তো ইন্টারেস্টিং।
আমরা তো জাস্ট রিসেন্ট জয়েন করেছি, বাট যে হ্যাঁ, চরিত্রটা পুরনো, বাট আমি যে কোনো বলবো, যে কোনো প্রকল্প বা যে কোনো প্রজেক্টের 100 পর্ব মানে it's I mean basic milestone.
হ্যাঁ, চরিত্রটা পুরনো। হ্যাঁ,
এবং সবাই তো সবার থেকেই শুনছি যে একদম মানে চুটকিতে হয়ে গেছে 100 এপিসোড, বোঝাই যায়। আর আশা করি এই আরেকটা শূন্য খুব এইভাবে চুটকিতেই আর কি কেটে যাবে। এবং আপাতত আমি বলবো যে the experience has been fantastic, কারণ এটা খুব এখানে রিল্যাক্স করে এবং খুব মজা করে কাজ করা হয়।
খুব মিস করে যেতাম যদি না জয়েন করতাম না এই ফ্যামিলি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি সাই।
সমস্ত সিনিয়র প্রচন্ড হেল্পফুল, প্রচন্ড কোঅপারেটিভ, এবং এইটা খুব অনেক কিছু মানে শেখায় আমাদেরকে।
এবং অ্যাকচুয়ালি নতুন নতুন লুকেও একটা অদ্ভুত একটা কানেকশন এই জাস্ট কিছুদিন হয়েছে তৈরি হয়ে গেছে।
এবং হ্যাঁ, আমার এই লুকটাও খুব ভালো লাগছে, কারণ এই লুকটা আমার প্রথমবার এবং আমি খুবই খুবই এনজয় করছি এই লুকটাকে। এই লুকটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করছি আমি বিভিন্ন রকমের। আমার মনে হয় এরকম চরিত্র আমি প্রথমবার করছি, তো আমার খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে।
এবং ওর সাথে আমার প্রথম কাজ, ওর সাথে আমার প্রথম কাজ, কিন্তু প্রথম কাজ মনে হচ্ছে না।
হ্যাঁ, প্রথমবার অ্যাজ এ কাপল, মানে প্রথম কাজ as a couple, as a couple প্রথম কাজ, এর আগে কাজ করেছি একসাথে।
হ্যাঁ, as a couple, exact. So it has been a Smooth experience.
Smooth experience.
চক্রান্ত কেমন চলছে?
হ্যাঁ,
চক্রান্ত তো চালাতেই হবে, নইলে তো হ্যাঁ একদমই তাই,
চক্রান্ত যত চলবে তত চলবে সিরিয়াল, ঠিক আছে? চক্রান্ত না থাকলে, মানে কালো না থাকলে সাদার কোনো কাজ নেই।
একদমই তাই। এবং যত আমরা গালাগালি খাবো, যত আমরা মার খাবো, তত আমার মনে হয় প্রগতির দিকে এগিয়ে যাবো নাকি।
একদম একদম একদম, আমরা হাজারের দিকে এগিয়ে যাবো।
এরকম মানে কি বলতো, এইটা খুব নতুন কিছু নয়। 100টা পর্ব যে হবে সেটা তো জানতাম। 100 থেকে আরো কতগুলো পর্ব করতে পারবো আমরা, আর আমাদের টিম কত ভালোভাবে সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারবে সেটার দেখার অপেক্ষা। আর আমরা চেষ্টা করছি কাজের মাধ্যমে দর্শকদের ধরে রাখা, আমাদের চ্যানেলে চেষ্টা চালিয়ে যাবো।
অফ স্ক্রিন যা ঠিক অপোজিট।
আমি অফ স্ক্রিনে বাইরে কি দেখলে?
এই খাওয়া খেয়ে সকালে।
হ্যাঁ, সেটা তো হবে, এটা তো টিম ওয়ার্ক। অ্যান্ড অন স্ক্রিনে তো একটা গল্প বলা হচ্ছে, সেখানে তো খাওয়া খাওয়াই হয় না, সেখানে আর কি অন্য কিছু হয়, মানে পারলে বিষ খাইয়ে দেবো আর কি, এরকম গল্প হয় আর কি। তো সেই গল্পের মধ্যে আমরা আপাতত সেই ডেইলি রুটিনটা মেনটেন করার চেষ্টা করছি। তার মধ্যে হঠাৎ করে এই সিনটা হয়ে গেল আজকে সিন, মানে একটা আলাদা সিন করেছি আমরা, কেক কাটিং সিন, যেটা আমাদের সেলিব্রেশনের সিন ছিল। আর সেখানে আমাদের পুরো যারা যারা ইউনিয়নের মেম্বার এবং শিল্পীদের পেয়েছি, তারা সঙ্গে ছিল। আর ভালো লাগছে, সেলিব্রেশন ইটসেলফ is beautiful, ভালো লাগে।